ব্যারাকপুরের বাসিন্দা ব্যবসায়ী অজয় মণ্ডলকে নিরাপত্তা দেওয়া হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুরের বাসিন্দা ব্যবসায়ী অজয় মণ্ডলের ওপর গুলি চলার ঘটনার পর ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে দুইজন সশস্ত্র নিরাপত্তারক্ষী দেওয়া হলো ব্যবসায়ী অজয় মণ্ডলকে। রবিবার রাতে অজয় মণ্ডলের ব্যারাকপুর নোনাচন্দনপুকুর বাজার এলাকার বাড়িতে এসে পৌঁছায় দুজন নিরাপত্তারক্ষী। সোমবার দুপুরে ব্যবসায়ীর সাথে সাক্ষাৎ করে তাকে নিশ্চিন্তে থাকার আশ্বাস দেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস এবং ব্যবসায়ী অজয় মণ্ডল জানান,
দেখুন, যে পরিস্থিতি হয়েছে বা যে ঘটনা ঘটেছে তারই পরিপ্রেক্ষিতে ওদিনই আমি পরশুদিন যখন ঘটনা যেদিন ঘটে সিপি সাহেবকে বলেছিলাম এবং একটা চিঠিও করা হয়েছিল যে একটা এই অবস্থার পরিপ্রেক্ষিতে সিকিউরিটি, আর্ম সিকিউরিটির প্রয়োজন আছে এবং সেটা একটু ব্যবস্থা করে দেওয়ার ব্যবস্থা। এবং কালকে আমাদের এমপি সাহেবও এসেছিলেন, তাকেও বলেছিলাম। যাই হোক, সিপি সাহেব পাঠিয়ে দিয়েছে দুজন সিকিউরিটি, আপাতত দেখা যাক।
কি কি হলো শেষ পর্যন্ত?
নিরাপত্তা দেওয়ার জন্যই দাবি করেছিলাম, তার কালকে দিয়ে দিয়েছে। কাল পার্থবাবু যখন আসলেন, আমাদের চেয়ারম্যানও ছিল, এখান থেকে ফোন করার পরে সিপি সাহেব কালকে রাত্রেই পাঠিয়ে দিয়েছে।
স্বস্তি লাগছে?
50% কেটে গেছে। যে চলো, মারলে তোদের সামনেই মারবে, অসুবিধা নেই।
কতজন সিকিউরিটি দেওয়া হলো আপনাকে?
দুইজন, দুইজন, আমার একজন পার্সোনাল আছে।
এই মুহূর্তে কি আশ্বস্ত?
ওই এটা মাঝে মাঝে ঘুমটা ভেঙে যাচ্ছে, ভোরটা রয়ে গেছে।
ভোরটা রয়ে গেছে। আচ্ছা, ঠিক আছে।
আমি একটু সই করতে হবে। কিরে বুড়ো?
আমার
কাল নাহলে পরশু দিন। হ্যালো, হ্যাঁ।
এগুলো পাবো, তোমাকে পাঠিয়ে দেবো, ঠিক আছে? এবার।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।